রহস্যে ঘেরা পাকিস্তানের সবচেয়ে বড় এয়ারপোর্ট গোয়াদর। দেশটির ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমানবন্দর এটি, অথচ নেই কোনো উড়োযান বা যাত্রী। নির্মাণ কাজ শেষ হওয়ার ৪ মাস পেরোলেও বিচ্ছিন্নতাবাদীদের হামলার আশঙ্কায় এখনও শুরু হয়নি সেখানে কোনো কার্যক্রম। দিনের পর দিন জনমানব শূন্য থাকায় রীতিমতো ভুতুড়ে এয়ারপোর্টে পরিণত হয়েছে চীনের অর্থায়নে নির্মিত এই প্রকল্পটি।
নেই কোনো বিমান কিংবা যাত্রী, তবুও পাকিস্তানের সবচেয়ে বড় বিমানবন্দর এটি। ৪ লাখ যাত্রীর ধারণ ক্ষমতা থাকলেও জনমানব শূন্য বিশাল এই প্রকল্প। আরব সাগর ঘেঁষা দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় শহর গোয়াদরে অবস্থিত এই আন্তর্জাতিক বিমানবন্দর। পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তানে অবস্থিত হলেও শহরটির জনসংখ্যা মাত্র ৯০,০০০। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসাবে ২০১৯ সালে বিমানবন্দরটি নির্মাণ কাজ শুরু করে চীন। প্রায় $২৫০ মিলিয়ন ব্যয়ে নির্মিত প্রকল্পের পুরোটাই আসে বেইজিং থেকে। আরব সাগরের সাথে চীনের পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশের সংযোগ স্থাপনে প্রকল্পটি হাতে নেয় বেইজিং, কিন্তু নিরাপত্তাজনিত কারণে উদ্বোধনের ৪ মাসেও কার্যক্রম শুরু করতে পারেনি বিমানবন্দরটি। স্বাধীনতার দাবিতে বেলুচিস্তানে দীর্ঘদিন ধরে চলা সশস্ত্র সংগ্রামই যেন দাঁড়িয়েছে পথের কাঁটা হয়ে। বিচ্ছিন্নতাবাদীদের হামলায় কয়েক দশক ধরে উত্তপ্ত বেলুচিস্তান। প্রদেশটিতে চীনা তৎপরতাকেও অন্য দৃষ্টিতে দেখে স্থানীয়রা। প্রাকৃতিক সম্পদ ধ্বংসের অভিযোগ তুলে শুরু থেকেই এয়ারপোর্ট নির্মাণের বিরোধিতা করে আসছিল স্থানীয় বালুচ জনগোষ্ঠী। চীনা শ্রমিকদের টার্গেট করে কয়েক দফা হামলার ঘটনাও ঘটে।
जो प्रोजेक्ट यहाँ बने हैं उससे अब तक लोगों को कोई ख़ास फ़ायदा नहीं पहुँच रहा है। ना मुलाजमतें लोगों को मिली हैं, एयरपोर्ट है वो नॉन फंक्शनल है, पोर्ट है उसमें काम नहीं हो रहा है।
এই উন্নয়ন প্রকল্পগুলো কারোরই কাজে আসেনি। বাসিন্দারা কোনো চাকরি পায়নি। বিমানবন্দরটিও অকার্যকর। একটা বন্দর রয়েছে, সেটাও কোনো কাজের না। তারা এই প্রকল্পগুলো চালু করুক, যাতে স্থানীয়রা কাজ পায়।
तो जब वो नहीं काम हो रहा है तो लोगों को रोज़गार कहाँ से मिलेगा?
সুউচ্চ পাহাড়ে ঘেরা ৪,৩০০ একরের বিশাল এই এয়ারপোর্ট। যে কোনো সময় হামলার শঙ্কায় অঞ্চলটি ঘিরে কড়া নিরাপত্তা নিয়েছে পাকিস্তান সরকার।
इंटरनेशनल एयरपोर्ट बनी है, एक ग्वादर
এই বিমানবন্দরে গোয়াদরের কোনো ব্যক্তিকেই চাকরি দেয়া হয়নি, দারোয়ান হিসেবেও না।
एयरपोर्ट में भर्ती नहीं हुआ, चौकीदारी के लिए भर्ती नहीं हुआ, चपरासी के लिए भर्ती नहीं हुआ, बाकी तो वो छोड़िए, बाकी पोर्ट में कितने बलोच है।
তাদের কথা না হয় বাদই দিলাম, এর আগে যে বন্দর নির্মাণ করা হলো সেখানে কোনো বালুচ নাগরিককে কি নিয়োগ দেওয়া হয়েছে?
শুধু এই বিমানবন্দরই নয়, বেলুচিস্তানে চীনা সহায়তার অন্যান্য প্রকল্পেরও বিরোধিতা করে আসছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো। অবশ্য চীন পাকিস্তান অর্থনৈতিক এই করিডোরে বেশ কয়েকটি বিলাসবহুল প্রজেক্টে অঢেল অর্থ ঢেলেছে বেইজিং। অনিক রহমান, Jamuna news.